নমস্কার। এই অনুষ্ঠানটা আমি আপনাদের কাছে বছর পাঁচেক আগে শুরু করেছিলাম এবং অনুষ্ঠানটা খুব পপুলার অনুষ্ঠান। বৃহস্পতিবার দিন সকালবেলায় আমার প্রত্যেক কটা দিন শুরু করুন, সকালবেলা থেকেই আমরা দিন শুরু করি। তাই সকালবেলায় একটি ধূপকাঠি জ্বালাবেন, একটি বা দুটি বা তিনটি জ্বালাবেন। প্রধান দরজার সামনে ওটাকে ধূপারতি করুন, করে ছোট ছোট করে কাগজ কাটুন বা ছোট ছোট করে চন্দনের বাটির মতন বাটিতে আতপ চাল কাঁচা হলুদ দিয়ে মাখিয়ে বা ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিন দুপাশে। গৃহে পজিটিভিটি আসবে, নেগেটিভিটি চলে যাবে। করুন না, দেখুন না কি হয়। শুক্রবার দিন সাদা জামা কাপড় ব্যবহার করুন।